দিলে দেশ ধ্বংস হয়ে যাবে জাতি ধ্বংস হয়ে যাবে একজন সচেতন মানুষ কোনোদিন দেশ ধ্বংস করার সুযোগ দিতে পারে না ঘরে বসে থাকার সময় নাই এ দেশ আমার আমি আল্লাহর গোলাম এ দেশের নেতৃত্ব আমাকেই দিতে হবে কোন সুক্ষর ঘুসখর চান্দাবাজার ধান্দাবাজের হাতে দেয়া যাবে না আমার দেশের ক্ষতি করার সুযোগ দেয়া যাবে না মায়ের ইজ্জত নষ্ট করবে সুযোগ দেওয়া যাবে না এ দেশ যেভাবে আছে ক্ষতি হওয়ার হাত থেকে আলেমরা এতটুকু পাহারাদারি করবেন কোন চোর কোনো দুর্নীতি বা চান্দাবাস ধান্দাবাস এ দেশের কোনো ক্ষতি করতে পারবে না এ জাতির কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লা তো ওলামাই কেরাম আমাদের এক হতে হবে দিলকে বড় বানাতে হবে এই দিলে সব উন্নতকে ঢুকাইতে হবে দেখেন এক আলেমের দিল কত বড়ো হতে হবে আমি এই দিলের মধ্যে আমার ছেলে মেয়ে বউ শ্বশুর ওদিক দিয়ে আমার ছাত্র আমি শিক্ষক ওদেরকে আমার কলবে জায়গা দিতে হবে আমি ইমাম মুসল্লিকে আমার কলবে জায়গা দিতে হবে আমি বক্তা উম্মদকে আমার কলবে জায়গা দিতে হবে আমি অন্য আলেমকে কলবে জায়গা দিতে হবে সব ধরনের মানুষকে আমাকে জায়গা দিতে হবে কেন এই জাতি আর নবী পাবে না আবু বকারকে পাবে না ওমরকে পাবে না এই জাতি পাইতেছে আলেমকে জাতি যেন আলেমের কাছে এসে ছায়া পায় স্থান পায় মনে কষ্ট না পায় এই জন্য তার দিল কত বড় হওয়া দরকার অতএব মাদুদ্দীর জমিন বড় এক নামি দামি জমিন স্কুল মাঠে বিশাল বড় প্রোগ্রাম হয় আহলে সুন্নতল জামাতে এখানে ওলামা একরাম অনুরোধ করব আমরা সবাই এক হয়ে যাই আপনাদেরও দায়িত্ব আছে না নাই আপনাদের দায়িত্ব কি ফেসবুকে লিখবেন অমুখে অমুকেরে খারাপ কয় হ্যাঁ কখনো আলেম ওলামাদের বিরুদ্ধে লেখবেন কোনো যে লাইনের হোক কারো বিরুদ্ধে আপনি কে আপনি লেখার কে আপনাকে অধিকার দিয়েছে কে এটাকে বলে অনাধিকার চর্চা করা আপনি আলেমের বিরুদ্ধে লেখলে গুনা হবে গুনা হবে গুনা হবে আপনার অধিকার নাই লেখার আলেম যদি কোনো ভুল করে এদেশে তার দেখার মতো মুরব্বী নাই বাদ দেন কেউ নাই আল্লাহ নাই এত টেনশন কেন আপনাকে কে অধিকার দিয়েছে আলেমের বিরুদ্ধে কথা বলা আপনার বংশ শুদ্ধ ধ্বংস হয়ে যাবে হচ্ছে দেখেন না আলেমের সাথে মেয়াদবী করার কারণে ধ্বংস হয়ে গেছে দেখেন না এখনো যারা আলেমের বিরোধিতা করো গাঁটটি রেদি রাখো এদেশ থেকে তালাতে হবে না হয় আল্লাহর গজবে মরতে হবে সাথে বেয়াদুবি রসুলের সাথে বেয়াদুবির সমতুল্য কারণ এই জাতি আর নবী পাবেন আবু বকর পাবেন অমর ওসমান পাবেন অতএব ওলামাই কেরাম এ মাথা এই জাতির মাথার মুকট ওরাসাতুল আম্বিয়া আমাদেরও সতর্ক হয়ে চলতে হবে আপনাদেরও সতর্ক অবস্থানে থাকতে হবে যাই হোক আলেমের বিরুদ্ধে লেখা যাবে না বুঝাইতে পারছি আপনি লোকমা দেওয়ার কে ইমাম সাহেব নামাজে দাঁড়াইলে লোকমা দেওয়ার নিয়ম নাই কি ইমাম সাহেব ভুল করিয়া জোরে মাইকে কেরাত ভুল করিয়া ফেলাই এখন রাস্তা দিয়া জানলা দিয়া বাইরে একজনে শুনে ফেলাইস জানালা দিয়া লোকমা দিলে হবে বলেন হবে ওটা লোকমা হবে না বেয়াদুবি হবে অতএব কেরামের ভুল ধৈরা ফেসবুকে যারা লেখে এরা বেয়াদব বলেন এরা কি শুধু বেয়াদব না নিকৃষ্ট বেয়াদব শুধু বেয়াদব না নিকৃষ্ট বেয়াদব ফেসবুক কি সমাধানের পথ নিজের ক্ষতি টেনে আনবেন না নিজের যে লাইনের আলেম হোক একসাথ করার চেষ্টা করবেন এক জায়গায় বসাবার চেষ্টা করবেন মহাব্বতের বন্ধন দেওয়ার চেষ্টা করবেন দোয়া নেওয়ার চেষ্টা করবেন কখনো যেন আলেম দূরে না থাকে ইমানের আমলের এই দুইটা দায়িত্ব পালন করার পর এরপরে দায়িত্ব ইমান আমলের দাওয়াত অন্যকে দিব ইমান আমলের দাওয়াত অন্যকে অন্যকে অন্যের জবাব আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনফুসাকুম ওয়া আহলিকুম নার জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও এরপরের দায়িত্ব তুমি আহালকে বাঁচাও এরপরের দায়িত্ব তুমি উম্মতের বাঁচাও এখন আহালকে আহাল আমি বাঁচার পর এরপরে আমার দায়িত্ব আহালকে বাঁচানো কথা ঠিক না তাহলে আমি যদি বাবা হই আমার আহাল হলো সন্তান আমি যদি মসজিদের খতিব ইমাম হই আমার আহাল হলো মসজিদের মুসল্লি আমি যদি মাদ্রাসার শিক্ষক হই আমার আহাল হলো ছাত্র আমি যদি স্বামীর সিঁড়িতে বসি আমার আহালকে স্বামী তুমি নাম থেকে আগে বাঁচো এরপরে তোমার দায়িত্ব তোমার স্ত্রী আহালকে জাহান্নাম থেকে বাঁচাও বাবা মা তুমি আগে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাই দ্বিতীয় দায়িত্ব তোমার আহাল সন্তানকেও বাঁচাও ও শিক্ষক জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও এরপরে তোমার দায়িত্ব আহাল ছাত্রকে বাঁচাও ছাত্র রে কইছে এই ছাত্র জামাত ছানা নামাজ পড়বি না পাঁচ ফিডা আর আমি রুমের মধ্যে পর্দা লাগায় মোবাইলে গুনাহ দেখি হ্যাঁ অ্যান্ড্রয়েড মোবাইল টাচ মোবাইল হাতে থাকাই মানি গুনাহ থেকে বাঁচার কোনো গ্যারান্টি নাই টাচ মোবাইল যার হাতে আছে সে গ্যারান্টি দিতে পারবে না যে আমি গুনাহ করি না আল্লাহ হেদায়েত দান করুন আমি যদি গুনা করি তাহলে আমার দ্বারা মানুষ উপকার পাবে বয়ানে বৈশাই একটা কথা বলেছিলাম এই যে এখন শব্দটা বললাম ভালো মানুষকে বলছিলাম না প্রথম হইরুন্ন নাস মাই এন নাস সব থেকে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের কি হয় উপকৃত হয় মানুষ ক্ষতির মধ্যে পড়ে না আমি গুনা করব না কাউকে করতেও তা আমি যদি গুনা করি আর অন্যকে বলি তুমি গুনা করিও না কোনোদিন মানবে আচ্ছা আমি বয়ান করতেছি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইতেছি না আমি যদি গোপনে গুণা করি তাহলে বয়ান পর্যন্ত থাকবে মানুষের অন্তরে ঢুকবে না আল্লাহর পক্ষ থেকেই ঢুকবে না কথার মধ্যে বরকতি থাকবে না মানুষের অন্তরে ঢুকবেই না এটা কণ্ঠের কারণে বাতাসে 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 শুনবে কিন্তু যদি হ্যাঁ আমি আমল করে বলি তাহলে মানুষের অন্তরে কথাগুলো লেগে যাবে তখন মানুষ বলবে না আর কত জীবনে গুণা তো কম করি নাই হাতের দ্বারা গুণা করেছি চোখের দ্বারা কানের দ্বারা জবানের দ্বারা পায়ের দ্বারা আর কত একটা মা বাবা চাই নিজে যত খারাপ হই না কেন ভালো বানাই মা বাবা যদি চায় ওই মা বাবার থেকে সন্তানের উপরে ছাত্রীর উপরে শিক্ষকের দায়িত্ব অনেক বেশি একজন শিক্ষকেরও মনে করতে হবে আমি যাই করি না করি আমার ছাত্র যেন আমার দ্বারা কোনো খারাপ কিছু শিখতে না পারে আমি আমার মাদ্রাসায় বসে ওস্তাদদেরকে বলেছি শিক্ষকদের বলি আপনারা যখন হাঁটেন মনে করিয়েন না আপনি একা একা হাঁটেন আপনার পেছনে ছাত্ররা সব কিছু নজর করে আমার হুজুরে কেমনে গেলাসটা ধরে কেমনে পানি পান করে ছাত্ররা দেখে আর শিখে ঠিক নি অতএব আপনি ওইভাবে পান করতে হবে হুজুর কেমনে ঘুমায় হুজুর কেমনে খানা খাইতে বসে হুজুর কেমনে গোসলখানায় ঢুকে বাথরুমে ঢুকে ছাত্রগুলো দেখে আর ফলো করে হুজুর কেমনে লোকমাটা মাখে হুজুর কেমনে চলে সব কিছু দেখতেছে এই জন্য বলি ওরা শুধু উন্নতের আদর্শ না হইতেছে অনেক আপনাদের থেকে কষ্ট তো আমাদের বেশি কথা বলতে কষ্ট না পৃথিবীতে এর থেকে বড় কষ্ট আর নাই কেন করি দিনের সাথে আল্লাহ থেকে কিছু পাওয়ার জন্য আপনার থেকে কিছু পাওয়ার জন্য না কার থেকে আল্লাহ থেকে তো আল্লাহ দিছেন না দেন নাই করোনায় ঘুম নাই খাওয়ান নাই আর আলেম আমাদের কোনো টেনশন নেই আল্লাহ দিছেন না দেন নাই দোকান বন্ধ ব্যবসা বন্ধ আলেমুল আমাদের চাকরি মাদ্রাসা মসজিদ বন্ধ হয়নি কথা বলেন না কেন তিনটা মাস্ক লাগাইছে বলে ট্রিপল মাস্ক মরবে না কি মাস্ক ট্রিপল মাস্ক করোনার ভয় কিন্তু এরকম ট্রিপল মাস্ক বাদ সেই করোনার লাশগুলো কাঁধে নিয়ে গোসল করাইলেন কাফন পড়ালেন জানাজা দিয়া জানাজা দিয়া কবরে রাখলেন কোন হুজুর তো করোনায় মরে নেই আল্লাহ দিছেন না দেন নাই এখনো একদল বিপদগামী মানুষের মধ্যে শান্তি নেই ব্যবসার ঘরে শান্তি নেই আলেমার কোনো টেনশন নেই আছে কোনো টেনশন আমরা খাইলো আলহামদুলিল্লাহ না খাইলো আলহামদুলিল্লাহ আমরা বাঁচলেও আলহামদুলিল্লাহ মরলেও আমাদের চতুর্দিকে লাভ আর লাভ লাভ আর লাভ আচ্ছা আমাকে বলেন তো সত্য কথা বলবেন সরকারি বেসরকারি চাকরি করে ডিউটি কয় ঘন্টা খবর নেই আপনারা না এ চাকরিজীবী বেশি যারা চাকরি করে এদের সাথে ডেট হয় কত ঘন্টা প্রতিদিন আট ঘন্টার ডিউটি নিয়ম বাকিটা ওভার বুঝেন নাই আচ্ছা সরকারি বেসরকারি যে ডিউটি করে আট ঘন্টা মাসে বেতন কত নিম্নে নিম্নে কত খবর নেই মানে হারাম খাইতে খাইতে এখন আসল যে কি পাইতেছেন এর খবর নেই কত বেতন মাসে বিশ হাজার সরকারি বেসরকারি চাকরি যারা করে কত বেতন কত পনেরো হাজার বিশ হাজার না আচ্ছা ধরে নিলাম পনেরো হাজার ঠিক আছে ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াচ্ছেন ডিউটি কয় ঘন্টা বলেন এই সত্য কথা না বলবেন আমাদের দেশের আলেমুল আমরা মসজিদে যারা দায়িত্বে আছেন কয় ঘন্টা ডিউটি বেতন কত হ্যাঁ গ্রাম এলাকায় তো আরো কম শহরে একটু বেশি কথা ঠিক এর থেকে জুলুম জমিনে আর কি হতে পারে বলেন তো এর থেকে আর কি জুলুম হতে পারে আলেমদের সাথে অথচ ওলামা যা দিয়েছে পৃথিবীর কেউ দেয় আলেম ওলাম আর এই জাতিকে নিয়ে যতটুকু সময় ব্যয় করে আর কেউ করে না সবাই করে নিজের চেয়ারের জন্য নিজের ক্ষমতা পাওয়ার জন্য আর ওলামা করে আল্লাহকে পাওয়ার জন্য হিমামতি থাক আর না থাক কোনো টেনশন নাই জাতির জন্য যদি ময়দানে নামতে হয় দৌড় কথা ঠিক না কিন্তু তাদের সাথে জুলুম সীমাহীন জুলুম তাও তো মাসে মাসে বেতন ঠিকমতো দেয় না সভাপতি কত দেন সর্বোচ্চ যদি কেউ দেয় পাঁচশো সেক্রেটারি একটু কম কারণ বেশি দিলে সভাপতির অপমান সভাপতির থেকে বেশি দেওয়া যাবে না রিক্সাওয়ালা দেয় পাঁচ টাকা মাঝে মাঝে ইমাম সাহেব নামাজ দুই একক তো না পড়াইলে রিক্সাওয়ালাও বলে গেছিলেন কই ইমাম বলে তুমি আমাকে এভাবে শকস করো কে তুমি বলে রিক্সা ড্রাইভার আমার সাথে তো বেদুবি কেন কয় পাঁচ টাকা বেতন দে এরকম বেয়াদ আছে না নাই এরপরও কি আলে মোলা কোনো বড় দোয়া করে তাল্লা হেদের দিবেন না আপনাকে দিবেন সব সময় তারা শকর আদায় করেন আলহামদু কেন আল্লাহ এদেরকে তাফাকুফিদ্দিনের মাকাম দান করছে খারাপ লাগতেছে আপনাদের আসেন সূরা আসর নিয়ে কিছু আলোচনা শুরু করি হাদিসের উপর কিছু কথা হল সুরাটার নাম সুরাতুল হাসার এটা পাওয়ারফুল একটি সুরা যেমন দরুৎ শরীফের বেলায় বলছি ছোট সুরা কিন্তু এর পাওয়ার অনেক বেশি কেমন পাওয়ার চার মাজহাবের চার ইমাম এর এক ইমাম ইমাম শাফ এরই রহমতুল্লা এলেন তিনি লিখেছেন আম্মাজন আয়েশার দিয়াল্লাহুতাল আনহার প্রসিদ্ধ বর্ণনামতে কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয় ছিষট্টি এর মধ্যে আল্লাহ যদি শুধু আল্লাহ আসরে সুরাটাই দিতেন আর আর কোন আয়াত না দিতেন আর মানুষ যদি আল্লাহ আসরে উপরে জীবন কাটাইত বিনা হিসাবে জান্নাত পেয়ে যেত তাহলে বুঝেন সুরাটার পাওয়ার কত এবার আসেন কি পাওয়ার আমরা বুঝার চেষ্টা করি আল্লাহ বলেন ওয়াল আসর আসর একটা দামি সম্পদ শপথ করেছেন কসম করেছেন আসরের শপথ ইন্নাল ইনসান আলা ফি খুসর নিশ্চিত পৃথিবীর সব মানুষগুলো জাহান নামে যাবে কে বলতেছেন শপথ করে বললেন আল্লাহ আলা বারবার আরো কত জায়গায় শপথ করেছেন আমরাও মাঝে মাঝে শপথ করি করি না কেন ভাই কথাটা এমন বলে বিশ্বাস করি না বলে কসম তাহা এখন বিশ্বাস করি তাহলে আমাদের কসমের মূল টার্গেট সন্দেহ দূর করা আল্লাহ কসম করেছেন কোরআনের মধ্যে সন্দেহ আছে তা দূর করার জন্য হ্যাঁ

কলামুল্লাহ বশ্নো কদিমাasti কদিমাasti নৈনো আল্লাহর কোরআন এমন এক কিতাব যার মধ্যে কোনো ভুল নাই কোনো মিথ্যা কোনো সন্দেহ নাই কেন ভাই যিনি কোরআন অবতীর্ণ করেছেন তিনি আমার আল্লাহ কেমন আমার আল্লাহ যে আল্লাহর মধ্যে কোনো মিথ্যা নাই আল্লাহ মিথ্যা কথা বলেন যার কাছে অবতীর্ণ করেছেন তিনি কে রহমাতুল্লিল আলামিন কেমন তিনি জীবনে কোনোদিন ভুলে একটা মিথ্যা কথা বলেন নাই নবী মিথ্যা বলেন যে কারণে রসুলের दुश्मनরা পর্যন্ত তাকে উপাধি দিয়েছিলেন কি আল আমিন কি আলামিন না আল আমিন আল আল আমিন সত্যবাদী আমার রাহমতের নবী কেমন সত্যবাদী হায়াতে কোনোদিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই কেমন আদর্শের নবী আমার জীবনে দিন কাউকে একটা গালি পর্যন্ত দেন নাই হাজারো গালি নবী সামনে বসে শুনছেন কোন ইহুদির একটা গালির জবাব পর্যন্ত রহমতের নবী দেন নাই রহমতের নবী আমার কোনদিন দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই কারণ রহমতের নবী চোখ গরম করে যদি কারো দিকে তাকায় সাথে সাথে লোকটা পুরিয়া সাই হয়ে যাবে কারণ রহমতের নবীর চোখের মধ্যে অনেক পাওয়ার তাকাইয়া যদি রাগ মেজা যে আছে রহমতের নবী বলেন ইত্তাকু পাওয়ার কলবের পাওয়ার অনেক বড় তোমরা বিষয় সতর্ক তোমরা চামড়ার চোখে যা দেখো তারা অন্যভাবে অনেক কিছু তারা দেখেন চামড়ার আলো দিয়ে দেখে না চোখের আলো না আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করেন নূরের আলো দান করেন ওই নূরের আলো দিয়া আল্লাহর বিশেষ বিশেষ বান্দারা অনেক কিছু দেখতে পায় সাতাশ বছরের যুব তরবারি নিয়া রহমতের নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেলেন এত পাওয়ার ওমর যেখান দিয়ে চলে ওখানে শয়তান চলে না ভয় যুবক সন্তান একটা মদের বোতল নিয়ে হাঁটতেছে ওমরের দিকে কাঁপতেছে বোতলটা ফালাইয়াও দিতে পারে না বোতলের ভিতরে কি এই কথা কর না কেন মদ ওমরের দিকে ভয় যুবক কলব দিয়ে মালিকের ডাক দিছে মালিক তুমি ওমরের হাত থেকে বাঁচায় দাও জীবনে আর কোনো দিন মদের বোতল হাতে নিব না ওমর সামনে ঐ শায়খায়রে যুবক হাতের বোতলটা দেও যুবক ভয়য়ে বোতল দেয় না কয় দেই কি যুবক কাঁপতেছে কয় পায়পছ না ওমর বোতলটা নিয়ে তাকায় দেখি যেই বোতলের মধ্যে মদ ছিল নজর করে দেখে পুরা বোতলটাই সাদা দুধে পরিপূর্ণ হয়ে গেছে কার কুদরত আল্লাহ পরিমাণ পাওয়ার তার আপন বান্দাদের দান করেছেন এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান। এই পাওয়ারের নাম হাদিসের ভাষায় ফেরাসাদ এই পাওয়ার আল্লাহর বিশেষ বান্দাদের দান করেন অনেক কিছু বান্দাকে আল্লাহ জানায় দেন এই পাওয়ারের মাধ্যমে দেখেন এই পাওয়ার আল্লাহ কোনো বেনামাজিকে দিবেন না এই পাওয়ার কোনো মারাত্মক গুণা কর্মেওয়ালাকে দিবেন না আল্লাহ এই পাওয়ার তাকেই দিবেন যেই বান্দা তাকুয়ার পাওয়ার নিয়ে মোজা হাদা করে আর কে দাঁড়াত